হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। থাম্বনেল থেকে দেখতেই পেয়েছো আজকে আমরা কি সম্পর্কে পড়ব। তো চলো আজকের ক্লাস শুরু করা যাক। আমাদের কোশ্চেনগুলো থাকবে ইংলিশ ফন্টে, কিন্তু আমি বলে দেবো বাংলায়। তো ফার্স্ট কোশ্চেন হচ্ছে, recently in Srinagar which festival logo the Himalayan kingfisher was unveiled? মানে সম্প্রতি শ্রীনগরে একটা উৎসবের লোগো যেটা কিনা হিমালয়ান কিংফিশার, সেটাকে আনভেল করা হয়েছে। তো সেই ফেস্টিভ্যালটা বা সেই উৎসবটা কি সেটা বলতে হবে। এই চারটে অপশন আছে, আর এখানে সঠিক উত্তর হয়ে যাবে option B, Khelo India water sports. এটা একটা ওয়াটার স্পোর্ট যেখানে রোয়িং, ক্যানোয়িং, কায়াকিং এইসব টার্মগুলো ওয়াটার স্পোর্টসের সাথে যুক্ত। এইসব খেলাগুলো হবে প্রায় 36টা মতো রাজ্য আর কেন্দ্রশাসিত অঞ্চল মিলে সেখান থেকে পারফর্ম করা হবে। তো এটা মনে রাখবে, কারণ এটা খুবই ইম্পর্ট্যান্ট, প্রথমবার হচ্ছে এরকম ওয়াটার স্পোর্টস। আমাদের পরের
কোয়েশ্চেন দেখে নিই। How many Sarvottam Yudh Seva Padaks were awarded by President Droupadi Murmu on the eve of 79th Independence Day? তার মানে আমাদের যে 15ই আগস্ট গেল স্বাধীনতা দিবস, তো 2025-এ সেটা হচ্ছে 79তম। তো এই 79তম স্বাধীনতা দিবসের প্রাক্কালে রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু কতগুলো সর্বোত্তম যুদ্ধ সেবা পদক প্রদান করেছেন? এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি, 7। তো এই যে সর্বোত্তম যুদ্ধ সেবা পদক, এটা হচ্ছে ভারতের সর্বোচ্চ যুদ্ধকালীন সেবা পদক, আর এটা দেওয়া হচ্ছে 1980 সাল থেকে। 2025 সালের আগে মাত্র তিনজন অফিসার এই পদকটা পেয়েছিলেন। আর তিনটে যে উইংস আছে আমাদের সেনাবাহিনী, মানে আর্মি, নেভি আর এয়ারফোর্স, সবগুলোতেই এই পদক দেওয়া হয়। পরেরটা দেখো, বলেছে কোয়ান্টবক্স চেন্নাই গ্র্যান্ড মাস্টার্সে প্রথম একক চ্যাম্পিয়ন কে হয়েছেন? তো এখানে সঠিক উত্তর হয়ে যাবে ভিনসেন্ট কেমার, অপশান বি। পরের প্রশ্ন বলেছে কোন রাজ্য যে চতুর্থ আন্ডার 15 ন্যাশনাল বক্সিং হলো তার চ্যাম্পিয়নশিপ জিতেছে? সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ, হরিয়ানা। তারপর বলেছে সম্প্রতি কোন রাজ্য গণেশ উৎসবকে রাজ্য উৎসব হিসেবে চিহ্নিত করেছে? এটা সবাই পারবে আশা করি। সঠিক উত্তর হয়ে যাবে অপশান ডি, মহারাষ্ট্র। মহারাষ্ট্রের গণেশ উৎসব কিন্তু খুবই ফেমাস। পরেরটা হচ্ছে what is the mascot name of Asia Cup hockey 2025? Asia Cup হকির যে ম্যাসকট সেটার নাম বলতে হবে। এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি, চাঁদ। চাঁদ হচ্ছে একটা বাঘের নাম। আর এই হকিটা মানে বিহারে প্রথমবারের জন্য বিহারের রাজগীর আন্তর্জাতিক স্টেডিয়ামে আয়োজিত হচ্ছে। বিহারের মুখ্যমন্ত্রী নীতিশ কুমার পাটনায় এই চাঁদ লোগো, ম্যাসকট বা ট্রফির এইগুলোর উন্মোচন করেছেন। পরেরটা বলেছে which football club won the UEFA Super Cup 2025? মানে কোন ফুটবল দল UEFA Super Cup 2025 জিতেছে? এখানে সঠিক উত্তর হয়ে যাবে option B, Paris Saint Germain. পরের কোশ্চেনটা দেখে নিই। Which state government started 10% reservation in government services for ex Agniveer? যে প্রাক্তন অগ্নিবীর আছে তাদের জন্য সরকারি চাকরিতে 10% রিজার্ভেশন কোন রাজ্য সরকার চালু করেছে? সেটা হবে অপশন ডি, উত্তরাখণ্ড। তারা যাতে সহজে আর একটা সরকারি চাকরি পেতে পারে, তার জন্যেই এইটা মূলত করা হয়েছে। পরেরটা বলেছে যে আমাদের যে এই বছরে স্বাধীনতা দিবস ছিল, তো সেই দিনে অফশোর যে অয়েল, তেল এবং গ্যাসের এক্সপ্লোরেশন আছে, সেটাকে বাড়ানোর জন্য কোন স্কিমটা চালু করা হয়েছিল? সঠিক উত্তর হয়ে যাবে option A, National Deep Water Mission. সমুদ্রের যে তেল এবং গ্যাস আবিষ্কার, সেটা বাড়ানোর জন্য এটা করা হয়েছে। পরেরটায় চলে যাই। Which film won the best film award at the Indian Film Festival of Melbourne 2025? মানে কোন সিনেমাটা যে মেলবোর্ন 2025-এ সেরা সিনেমা পুরস্কার জিতেছে? সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি, হোম বাউন্ড। নীরজ ঘেওয়ানের এই সিনেমাটা, আর এখানে জাহ্নবী কাপুরও আছে। এবার বলেছে, who won India's first gold medal at the Asian Shooting Championship 2025? Asian Shooting Championship 2025-এ ভারতের প্রথম স্বর্ণপদক কে পেল? সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি, কপিল বানসলা। এটা হচ্ছে 16তম এশিয়ান শুটিং চ্যাম্পিয়নশিপ, আর এই যে কপিল বানসলা, ইনি হরিয়ানা থেকে বিলং করেন। পরেরটা বলেছে, who has been given the additional charge of Governor of Nagaland? নাগাল্যান্ডের অতিরিক্ত রাজ্যপাল হিসেবে কাকে নিয়োগ করা হয়েছে? উত্তর হয়ে যাবে অপশন সি, অজয় কুমার ভাল্লা। অজয় কুমার ভাল্লা বর্তমানে মণিপুরের রাজ্যপাল পদে নিযুক্ত আছেন, আর নতুন দায়িত্ব দেওয়া হয়েছে নাগাল্যান্ডের রাজ্যপাল হওয়ার। কারণ কি, নাগাল্যান্ডের যে রাজ্যপাল ছিলেন লা গণেশন, তিনি 15ই August 2025-এ মারা যান। পরেরটা দেখো, বলেছে, President Droupadi Murmu recently inaugurated which new section of Rashtrapati Bhavan? রাষ্ট্রপতি ভবনের কোন অংশটা আমাদের প্রেসিডেন্ট, আমাদের রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু তিনি ইনগ্রেট করেছেন? সঠিক উত্তর হয়ে যাবে অপশন এ, উদ্যান কমপ্লেক্স। এটা ভবনের সৌন্দর্য ও পরিবেশগত যে বৈচিত্র্য আছে এবং জনসচেতনতা বৃদ্ধির জন্য করা হয়েছে। পরেরটা খুবই ইম্পর্টেন্ট, দেখো বলেছে, which day will be observed as Partition Horror Remembrance Day? মানে কোন দিনটি বিভাজন বিভীষিকা স্মৃতি দিবস হিসেবে পালিত হবে? এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি, 14th August. 14ই August এই বিভাজন বিভীষিকা স্মৃতি দিবস পালিত হবে। আমরা সবাই জানি দেশভাগের সময় বহু হিংসাহিংসি হয়েছে, বহু মানুষ প্রাণ হারিয়েছে, ঘর ছাড়া হয়েছে। সেই যে বীভৎসতা, সেই যে বিভীষিকা, সেইটাকে স্মরণ করার জন্যই এই একটা দিবস পালন করার ঘোষণা করা হয়েছে। পরের current affairs হলো, where is the 12th edition of the Sri Lanka India naval exercise SLINEX 25 being held? মানে যে 12তম শ্রীলঙ্কা আর ভারতের মধ্যে যে নৌসামরিক এক্সারসাইজ হয় স্লিনেক্স 25, সেটা কোথায় আয়োজিত হয়েছে? সঠিক উত্তর হয়ে যাবে অপশন ডি, কলম্বো কোস্ট। তার মানে এবারে এটা শ্রীলঙ্কাতে আয়োজিত হয়েছে। পরবর্তী প্রশ্ন হলো, recently ISRO inaugurated a space laboratory in a remote district of which state?
মানে সম্প্রতি ইসরো একটা গবেষণাগার তৈরি করেছে একটা প্রত্যন্ত জায়গায়, সেইটা ইন্ডিয়ার কোন স্টেটে, কোন রাজ্যে সেটা বলতে হবে। এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি, অরুণাচল প্রদেশ। এই অরুণাচল প্রদেশের মেচুকা বলে একটা জায়গা আছে, সেখানে এটা হচ্ছে গবেষণাগারটা। আর ইসরো আর মুস্কান ফাউন্ডেশনের যৌথ প্রচেষ্টায় এটা তৈরি হবে। যেসব গ্রামীণ ছাত্রছাত্রী আছে তাদেরকে মহাকাশ বিজ্ঞানের একটা অভিজ্ঞতা প্রদানের জন্যই এটা তৈরি করা হচ্ছে। পরবর্তী প্রশ্ন হচ্ছে, which football club became the most valuable in the world in 2025? 2025-এ কোন ফুটবল ক্লাব সব থেকে মূল্যবান ক্লাব হিসেবে রেকগনাইজ হয়েছে? সঠিক উত্তর হয়ে যাবে option D, Real Madrid. Real Madrid এরকম টানা চতুর্থ বছরের জন্য এই স্থানটা ধরে রেখেছে। আর টপ মোস্ট ভ্যালুয়েবল ক্লাবের মধ্যে পড়ে Real Madrid, FC Barcelona, Manchester City, আর একটু আগে যেটা পড়লাম প্যারিস সেন্ট জার্মেন, তো সেইটা। পরেরটা বলেছে, where is the World Youth Archery Championship 2025 being held? 2025 সালের বিশ্ব যুব তীরন্দাজি চ্যাম্পিয়নশিপ কোথায় অনুষ্ঠিত হচ্ছে? সঠিক উত্তর হয়ে যাবে অপশন ডি, উইনিপেগ। দেন বলেছে, recently the 4-day first World Human Robot Games was held in which place? মানে হচ্ছে সম্প্রতি 4 দিন ব্যাপ্ত প্রথম বিশ্ব মানব রোবট গেম কোথায় অনুষ্ঠিত হয়েছে? সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি, বেজিং, চায়না। এখানে 16টা দেশ 500টারও বেশি রোবট নিয়ে অংশগ্রহণ করেছে। পরেরটা দেখো, বলেছে, India's first all women run clean street food hub has been inaugurated in which city? ভারতের প্রথম সর্বমহিলা পরিচালিত পরিচ্ছন্ন স্ট্রিট ফুড হাব কোন শহরে উদ্বোধন করা হয়েছে? সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি, মুম্বাই। ভারতের এটা এরকম প্রথম একটা তৈরি হলো। আর এই ফুড হাবটার নাম হচ্ছে মাউলি। আর হচ্ছে এটা একটা এসএইচজি পরিচালিত, মানে এসএইচজি মানে হচ্ছে সেলফ হেল্প গ্রুপ, যেগুলোকে বলে স্বসহায়ক গোষ্ঠী, এর দ্বারা পরিচালিত হবে। এটা মেনলি উইমেন এম্পাওয়ারমেন্টের জন্য করা হয়েছে। নেক্সট কোশ্চেন হচ্ছে, 16th August 2025 was observed as death anniversary of whom? মানে 16ই আগস্ট 2025 কার মৃত্যু দিবস হিসেবে পালন করা হয়েছে? এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি, অটল বিহারী বাজপেয়ী। এটা ছিল ওনার সপ্তম মৃত্যুবার্ষিকী। আর ওনার যে প্রধানমন্ত্রীত্বের মেয়াদ শেষ হয় 2004 সালে, আর তিনি ভারতরত্ন পেয়েছিলেন 2015 সালে, এটা কিন্তু মনে রাখবে। পরের কোশ্চেন হলো, who was crowned Miss Universe India 2025 in August? 2025 সালে আগস্ট মাসে কে মিস ইউনিভার্স ইন্ডিয়ার খেতাব জিতলেন? এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি, মনিকা বিশ্বকর্মা। তো ইনি রাজস্থানের বাসিন্দা। তো এটা জেতার পর উনি থাইল্যান্ডের যে 74তম মিস ইউনিভার্স প্রতিযোগিতা হবে সেখানে ইন্ডিয়াকে রিপ্রেজেন্ট করবেন। আর 1994 সালে ভারত থেকে প্রথম সুস্মিতা সেন মিস ইউনিভার্স হয়েছিলেন। তারপরে 2000 সালে দ্বিতীয় ভারতীয় মিস ইউনিভার্স হন লারা দত্ত। আর সম্প্রতি মানে 2021 সালে তৃতীয় মিস ইউনিভার্স খেতাব জিতেছিলেন হারনাজ সিন্ধু। পরেরটা দেখো বলেছে, on India 79th Independence Day which foreign city honoured our tricolour flag for the first time? মানে ভারতের 79তম স্বাধীনতা দিবসে কোন শহর প্রথমবারের মতো কোনো বিদেশি আমাদের যে তিরঙ্গা পতাকা আছে সেইটাকে সম্মান জানালো? সঠিক উত্তর হয়ে যাবে অপশন এ, সিয়াটল। তারপর দেখো বলেছে, scientist have transformed E. coli bacteria into which sensor? মানে বিজ্ঞানীরা ই কোলাই একটা ব্যাকটেরিয়ার নাম, সেই ব্যাকটেরিয়াটাকে কোন সেন্সরে রূপান্তরিত করেছেন? সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি, মার্কিউরি, মানে হচ্ছে পারদ। তাহলে এর ফলে কি হবে? এটা একটা জীবন্ত বায়োসেন্সরে পরিণত হলো, যেটা কিনা পারদ শনাক্ত করতে সক্ষম। পরেরটা বলেছে, which institute is collaborating with North East Frontier Railway to develop biodegradable alternatives? মানে কোন প্রতিষ্ঠান নর্থ ইস্ট ফ্রন্টিয়ার রেলওয়ের সাথে সহযোগিতা করছে জৈব বিয়োজনযোগ্য বিকল্পগুলি বিকাশের জন্য? এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি, আইআইটি গুয়াহাটি। মেনলি এটা প্লাস্টিক থেকে হওয়া দূষণকে রোধ করবে, মানে প্লাস্টিককে যাতে বা বায়োডিগ্রেড করা হয়। বায়োডিগ্রেড মানে বিভিন্ন অণুজীব আছে, সেইগুলো দিয়ে যারা প্লাস্টিককে ধ্বংস করতে পারবে, সেরকমই কিছু একটা ডেভেলপ করা প্ল্যান চলছে। দেখো তারপরটা, who won the gold medal in the junior women's air pistol event at the 16th Asian Shooting Championship? মানে 16তম এশিয়ান শুটিং চ্যাম্পিয়নশিপে জুনিয়র মহিলা এয়ার পিস্তল ইভেন্টে কে স্বর্ণপদক জিতেছেন? সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি, রশ্মিকা সেহগল। এই পিস্তল ইভেন্টটা কাজাখস্তানের সিমকেন্টে অনুষ্ঠিত হয়। তারপরে দিয়েছে, আদি কর্মযোগী অভিযান কবে লঞ্চ করা হয়? সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি, 19শে আগস্ট। তো এটা একটা মানে আদিবাসী অধ্যুষিত অঞ্চল যেখানে আছে, সেখানে ওই আদিবাসীদের ট্রাইবাল ডেভেলপমেন্টের জন্য এটা লঞ্চ করা হয়েছে। মিনিস্ট্রি অফ ট্রাইবাল অ্যাফেয়ার্স এইটার হচ্ছে মন্ত্রক। আর এটা হচ্ছে যে 2047 সালের মধ্যে যে বিকশিত ভারতের একটা স্বপ্ন দেখা হয়েছে, সেটাকে যাতে সবাই মিলে সবকা সাথ সবকা বিকাশ নিয়ে যাতে এগোনো যায়, সেটা সবাই মিলে যাতে পূরণ করা যায়, এই উদ্দেশ্যেই এই স্কিমটা লঞ্চ করা হয়েছে। পরের প্রশ্ন দেখে নাও, which state has been declared as the first fully digitally literate state in India? মানে কোন রাজ্যকে ভারতের প্রথম সম্পূর্ণ ডিজিটাল সাক্ষর রাজ্য হিসেবে ঘোষণা করা হয়েছে? সঠিক উত্তর হয়ে যাবে অপশন ডি, কেরালা। আমাদের কেরালা রাজ্য কিন্তু এমনি যে পড়াশোনা লিটারেসি রেটেও কিন্তু অনেকটা এগিয়ে, মহিলা লিটারেসিতেও অনেকটা এগিয়ে। তো এবার হচ্ছে ডিজিটাল লিটারেসি। ডিজিটাল লিটারেসি কি? যেমন ধরো আমাদের যে স্মার্টফোনের যুগ এখন, তো স্মার্টফোনে চালু করা, বন্ধ করা, ফোন করা, কন্ট্যাক্ট সেভিং, তারপরে ইউটিউবে কিছু সার্চ করা, তারপরে যে আমাদের ভীম ইউপিআই আছে সেইটা ইউজ করা, তারপরে আমাদের বিদ্যুৎ, তারপরে গ্যাস, এইসবের বিল পে করা, এইগুলো হচ্ছে, এইগুলো শেখানো সাধারণ মানুষকে, এটাই হচ্ছে ডিজিটালি লিটারেসি। তো সেইখানে কেরালা হচ্ছে সব থেকে প্রথম স্টেট যেখানে সব মানুষদেরকে ডিজিটালি স্বাক্ষর করা গেছে। দেন বলেছে, which country has been elected as the chairman of the executive board of the Asia Pacific Institute for Broadcasting Development in 2025? মানে 2025 সালে এই যে এই সংস্থাটা আছে এআইবিডি, এই বোর্ডের মানে চেয়ারম্যান হিসেবে, এক্সিকিউটিভ চেয়ারম্যান হিসেবে কোন দেশকে নির্বাচন করা হয়েছে? এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ, ইন্ডিয়া, অর্থাৎ ভারতবর্ষ। ইউনেস্কোর সহযোগিতায় এই এআইবিডি প্রতিষ্ঠিত হয়েছিল 1977 সালে। এখানে প্রায় 45টা দেশ আছে, যার মধ্যে ভারতও একটা দেশ, একটা সদস্য। পরেরটা বলেছে, which famous American justice known as the nicest judge in the world has died at the age of 88? মানে 88 বছর বয়সী একজন বিখ্যাত আমেরিকান বিচারপতি মারা গেছেন, যিনি nicest judge in the world নামে পরিচিত ছিলেন। এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি, ফ্র্যাঙ্ক ক্যাপ্রিও। এবার বলেছে, who won the PFA Player of the Year award for the third time? এখানে অপশন আছে দেখো, সঠিক উত্তর হয়ে যাবে অপশন ডি, মোহাম্মদ সালাহ। তো মোহাম্মদ সালাহ প্রথম যিনি পরপর তিনবার এই অ্যাওয়ার্ডটা পেয়েছেন। তারপর দেখো, who has been nominated as the next US ambassador to India by Donald Trump? মানে ডোনাল্ড ট্রাম্প কাকে পরবর্তী মার্কিন রাষ্ট্রদূত হিসেবে, মানে ভারতের মার্কিন রাষ্ট্রদূত হিসেবে মনোনীত করেছেন? সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি, সার্জিও গোরে। পরেরটা বলেছে, who has been re-elected as the president of Advertising Agencies Association of India for the year 2025-26? মানে 2025-26 সালের জন্য অ্যাডভার্টাইজিং এজেন্সিজ অ্যাসোসিয়েশন অফ ইন্ডিয়ার প্রেসিডেন্ট হিসেবে কাকে পুনর্নির্বাচিত করা হয়েছে? এখানে সঠিক উত্তর হয়ে যাবে শ্রীনিবাসন কে স্বামী, মানে অপশন বি। এবার দেখো, খুবই important, 2025 Commonwealth Weight Lifting Championship will be held in? তার মানে 2025 সালের কমনওয়েলথ ভারোত্তোলন চ্যাম্পিয়নশিপ কোথায় অনুষ্ঠিত হবে? সঠিক উত্তর হচ্ছে অপশন বি, আহমেদাবাদ। তারপর বলেছে, the previous name of Parashurampuri city was? এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশন ডি, জালালাবাদ। এই পরশুরামপুরি হচ্ছে উত্তরপ্রদেশের একটা জালালাবাদ জেলার একটা শহর। এটা ভগবান পরশুরামের পৌরাণিক জন্মস্থান হিসেবে এটা নামকরণটা চেঞ্জ করা হয়েছে। আগে এটা জালালাবাদ ছিল, এখন সেটা পরশুরামপুরী। পরেরটা একটা নতুন অ্যাপয়েন্টমেন্ট নিয়ে, who has been appointed as the new Delhi Police Commissioner? নতুন দিল্লি পুলিশ কমিশনার কে হয়েছে? এটা হচ্ছে সঠিক উত্তর হবে অপশন ডি, সতীশ গোলচা।
আর আগে ছিল অপশন বি শশীভূষণ কুমার সিং। এটাই আমাদের লাস্ট কোশ্চেন। বলেছে, who won India's first ever gold medal at the 2025 Under 20 World Wrestling Championship? মানে 2025-এ আন্ডার 20 বিশ্ব কুস্তি চ্যাম্পিয়নশিপে ভারতের প্রথম স্বর্ণপদক কে জিতেছেন? এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশন এ তপস্যা। তাহলে এই হলো আমাদের 17ই আগস্ট থেকে 24শে আগস্ট পর্যন্ত এক সপ্তাহের মোস্ট ইম্পর্ট্যান্ট current affairs. দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।